হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। তো আমিও মোটামুটি একটু এখন ভালো আছি। তো বেশ কয়েকদিন গেল যে পুজো গেল, তো পুজোর ব্লগটি ভাবছি আরও আগে শেয়ার করবো, কিন্তু কোনো না কোনো কারণবশত আর হয়ে উঠতাছিল না। তো যাই হোক, তো এখন তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো সপ্তমীটা তো এমনি এমনিই কাইট্টা গেল গা, তো অষ্টমীতে কিন্তু ওই যে ব্লগটা শেয়ার করতেছি। তো তোমাদের সবার পুজো কিরকম কাটলো অবশ্যই জানাইও। বাঙালির বড় পুজো দুর্গা উৎসব, তো আশা করি সবাই ভালো কাটার কথা, কিন্তু কার কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা কিন্তু সপরিবারে গেলাম মায়ের অঞ্জলি দিতে এই যে অষ্টমীর দিন। তো অষ্টমীর দিন অঞ্জলি তো সবাই দেয়, সব জায়গার মানুষই অষ্টমীর দিন অঞ্জলি দেয়। তো আমরাও গেলাম অষ্টমীর দিন অঞ্জলি দিতে। তো এই যে এই পরেরটাতে আমরা দিমু আর কি। তো এই যে অঞ্জলি দেওয়ার পর বাড়িতে আয়া এই যে কয়েকটা ছবি তুললাম, মেয়ে আর মা মিলে কয়েকটা ছবি তুলে নিলাম। তো রাতে কিন্তু আবার যাবো পূজা দেখতে। তো চলো, তো এই যে একদম রেডি টেডি হয়ে কিন্তু পূজার লাইগা বাইরে গেলাম গা। তো এই যে এখানে কিন্তু একটা মাতার বাড়ির প্যান্ডেল বানানো হয়েছে, তো ভিতরটাও কিন্তু অনেক সুন্দর করা হয়েছিল। ওই যে অনেক ভিড়, তার লাইগা আর ব্লগ করতে পারছি না। তো বাচ্চা নিয়ে যেহেতু গেছি, বাইরে আয়া পড়ছি। আর এদিকে বাইরে এসে না খুব সুন্দর একটা ছবি তোলার জায়গা করছে, ওইখানে কিন্তু সবাই মিলে ছবি তুলে নিলাম। তো তারপর এদিকে আরও পূজা দেখতে বাইরে গেলাম গা। তো আমি, মেয়ে, মেয়ের বাবা আর আমার ননদ, আমরা মিলে কিন্তু অটো নিয়ে বের হইলাম। তো যেহেতু একটু একটু বৃষ্টি পড়তে আছে, ভাবলাম কি না গাড়িতেই যাই, তো তার লাইগা কিন্তু গাড়িতেই গেলাম। আর এই যে মহাদেব বাবার আশ্রমটা, সেটা তোমাদের কাছে আমি কয়েকটা ব্লগ ভিডিওতে শেয়ার করছি। এই আশ্রমে কিন্তু ওই যে এই দুর্গাপুজোটা হয়, তো এইটাতেও গেলাম, সেটাও আর কি একটু ভিডিও করে নিলাম। তো এই যে, আর এবার কিন্তু কোনো শপিং আমি তোমাদের সাথে শেয়ার করছি না, পুজো হিসাবে কী কী কেনাকাটা করলাম না করলাম কিছুই শেয়ার করছি না, কারণ মেয়ের পরীক্ষায় পরীক্ষায় কাইট্টা গেল গা, তো তার লাইগা কোনো কিছু শেয়ার করা হয়েছিল না। তো যাই হোক, তো এখন যে শাড়িটা পরে আছি সেই শাড়িটা কিরকম লাগছে অবশ্যই জানাইও। তো সেটাও আমার গিফট পাওয়া, তো এটা আমার দিয়েছে আমার আর কি দেওর। তো এই শাড়িটা দিয়েছে, এটা গিফট পাওয়া। তো কিরকম লাগে অবশ্যই জানাইও, শাড়িটাও খুব সুন্দর। তো তারপর এদিকে দেখো, এদের সবাই মিলে অনেক আনন্দ করতেছে। তো আজকের ব্লগটা এতটুকুই থাকলো, ছোট্ট মোটো একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।